হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার Euro truck simulator two গেমটা নিয়ে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা আছি কোথায়? আজকে আমরা আছি হচ্ছে গাবতলী বাস টার্মিনালে। আর আজকে কোন গাড়ি নিচ্ছি ভাই? আজকে তো তোমরা বুঝতেই পারছো, চারিদিকে শুধু হানিফ আর হানিফ। আজকে ভাই ভাঙড়ি হানিফ নিচ্ছি ভাই। তোমরা বলতে পারো ভাই এখানে ভাঙড়ি হানিফটা কই ভাই? ভাঙড়ি হানিফ আছে ভাই, আড়ালে লুকায় আছে ভাই, ও আসবে। আর ভাই আজকে আমরা ঢাকা থেকে যাব হচ্ছে বরিশাল। বরিশাল ভাই কারেন্টের জন্য এর আগের দিন দিতে পারিনি ভাই, বিশাল সমস্যা করতেছে কারেন্ট। আর ভাই বরিশাল যাবো ভাই, বিশাল উড়াদুরা হবে। আর আজকে ভাঙড়ি হানিফ নেবো, আর বড় বড়ের মতো কিন্তু গোপ্রো গাড়ি চালাবে আজকে, বিশাল ব্যাপার স্যাপার ঘটে যাবে কিন্তু আজকে বন্ধুরা, কারণ আজকে প্রচুর পরিমাণে উড়াদুরা হবে। তা আজকে আমাদের যে গাড়িটা, সে গাড়িটা লুকায় আছে, আমি একটু দেখাই। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লোকজন কিন্তু অলরেডি কিন্তু এখানে এসে গেছে ভাই আজকের এই ভাঙড়ি গাড়িতে ওঠার জন্য। কেউ এসি গাড়িতে যাবে না, ভাঙড়ি গাড়িতে এই উড়াধুরা দেখার জন্য ভাই এত লোক আসছে। কিন্তু ভাই কোনো মানে মানে কি বলবো ভাই, আমাদের কিছু করার নাই, কারণ অলরেডি যারা আগে বুকিং দিচ্ছে তারাই মোটামুটি উঠে পড়ছে। দেখতে পাচ্ছ ওই যে আমাদের ভাঙড়ি হানিফ দাঁড়িয়ে রয়েছে, হিনো ওয়ানজের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, চম মানে সম্পূর্ণ ভাঙড়ি, মানে একদম ভাঙাচোরা গাড়ি দেখতে পাচ্ছ বলতে। এটা তো অনেক পুরনো একটা কালার দেখতে পাচ্ছ, আমি একটু দেখাই তোমাদেরকে। দেখো একদম ভেঙে টেঙে এক জং টং ধরে গেছে। এই গাড়ি নিয়ে আজকে উড়াধুরা দেবো ভাই। এত নতুন গাড়ি থাকতে থাকতে কেন সবাই কেন আজকে ভাই এই হানিফের ভাঙড়িতে উঠতে যাবে। আর তারপরে গোপ্রোর অনেক ভক্তরা আছে ভাই, গোপ্রোকে ভাই অনেকে পছন্দ করে, যে কারণে ভাই সবাই উঠতে যাচ্ছে। অলরেডি কেউ গাড়ি থেকে নামতেছে না, কারণ হচ্ছে যদি কেউ একজন নামে তাহলে কিন্তু ভাই গাড়ির সিট সেটা বুক হয়ে যাবে। যাই হোক ওসব আমাদের দেখার দরকার না। আজকে কিন্তু অনেক লোক অনেক লোক কিন্তু ভোট দিয়েছে ভাই, ভোটের পরিমাণ অনেক, প্রায় সাতশো সাড়ে সাতশোর মতো ভোট পড়ে গেছে বন্ধুরা। আর যাদের যাদের নাম আছে, এবার নাম আসছে অনেক বেশি, যাদের যাদের নাম আসছে আমি তাদের নামগুলো বলে ফেলে তার মধ্যে আমি একটু গাড়ির মধ্যে ঢুকে যাই। তা বন্ধুরা দেখতে পাচ্ছি আমি গাড়ির মধ্যে আছি, স্টার্ট ফেস্টার্ট দেয়নি, কারণ ফ্যানও ছাড়তেছি না, তাও যাত্রীরা বসে আছে, কেউ নামবে না, বলতেছে ভাই ফ্যান ছাড়ার দরকার নেই ভাই, গরমের মধ্যে বসে থাকবো। তাই আমি স্টার্টটা দিয়ে রাখি গাড়িটা, গাড়ি ফাড়ি কিন্তু স্টার্ট দিয়ে ফেলছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আমি হুইপারটা চালানো রয়েছে কেন আমি এটাই তো বুঝলাম না, এই হুইপার বন্ধ হচ্ছে না কেন? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি গাড়ির মধ্যে আছি, হর্ন ফর্ন ঠিক আছে, আপার ডিপারও ঠিক আছে, আমি একটু বাইরে যাই, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। তো বন্ধুরা আমি নাম টাম বলে বলি, প্রথমে যার নাম আসছে তার নাম হচ্ছে এমডি ইয়াসিন ভাই, হানিফ the king. জি ভাই Hanif the king, my name is Yasin, thank you Yasin ভাই। এমডি ইয়াফাত ভাই, হানিফ is best, ঠিক আছে, thank you ভাই, thank you. Hanif আসলেই বেস্ট, তাহলে হানিফরে এত সবাই ভালোবাসে। সেলিম কাজী উনি ইমাদকে নিয়ে যাওয়ার কথা বলছে ভাই, ইমাদ তো হেরে হেরে গেছে ভাই, কিচ্ছু করার নাই। আচ্ছা ঘাটতারা ইমাদ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you ভাই। সাজিদ গেমিং, সাকুরা যান, সাকুরাও হেরে গেছে, কিচ্ছু করার নাই, বরিশালের বস সে হেরে গেছে ভাই, কিচ্ছু করার নাই। Salma Begum, I love from Satkhira, Hanif the king bus, I love you game two point zero, thank you thank you thank you thank you. আচ্ছা M D Ashraful Islam, Hanif is the king ভাই, thank you, Hanif আসলেই king. M D Alauddin Ali, Hanif is the best, thank you. তারপর হচ্ছে miss Pushpita, Hanif, my name is Rahim, love from দাকরাপাড়া, ধাকরাপাড়া, আচ্ছা এটা আমি চিনি না, যাই হোক এটা কোন জায়গায় অবস্থা আপনি বলে দিন কিন্তু। তারপরে তো lethal gaming Y T king Hanif, আলহামদুলিল্লাহ, ও আহমেদুল্লাহ আশফাক, ও ভাই অনেক কঠিন একটা নাম, অনেক সুন্দর একটা নাম, thank you ভাইয়া। তারপরে ফাহিম হোসেন, ইনি আমাদের খুলনার ঘাটতারা ইমাদ, নাম ফাহিম, thank you. Rhythm বস, কিচ্ছু লেখেনি, ও উনি আমার রিকোয়েস্টটা রাখলেন না ভাই, রিকোয়েস্ট রাখবো ভাই, সবার রিকোয়েস্ট রাখবো ভাই। Anis B D, Hanif is the king, love from Dhaka. তারপর হচ্ছে তারিক গেমার এমবি, আমার গ্রামের বাড়ি বরিশাল। ও ভাই আপনি রান্না বান্না করেন, আমার ভিউয়ার্স কমেন্ট ভিউয়ার্স সাবস্ক্রাইবার যারা আছে তাহলে আমরা কিন্তু আসতেছি ভাই, আপনার বাসায় কিন্তু একটা বিশাল কিছু হয়ে যাবে কিন্তু। ওনার নাম হচ্ছে মাজিদ, মাজিদ ভাই thank you. Clash of Clan B D, Ghattara Imad ভাই, ঘাটতারা ইমাদ হেরে গেছে, সরি, নেক্সট টাইম আমি যাবো। কামরুন নাহার কাজল, হানিফ, নাম হচ্ছে Kamrun Nahar Kajal, thank you thank you thank you আপু। এস স্টোরি গেমিং ভাই হানিফ নিয়ে যান। M D Rakibul Islam Rakib, Hanif best from the Pabna, thank you thank you thank you Pabna থেকে। আচ্ছা শামীম তালুকদার, আকবর আরেকবার ঢাকা টু চিটাগাং আসেন, আচ্ছা আসবো আসবো ঠিক আছে। আকাশ খান, হানিফ নান, Abdullah Mamun, sorry Abdullah Momin, thank you thank you ভাই। বিডি বাস লাবান, নাম হচ্ছে সঞ্জিদ, সঞ্জিদ ভাই ঠিক আছে। এস এস গেমিং, আজকে আমার মন ভালো নাই তাই নামটা বললেন না, আচ্ছা এস এস গেমিং চলে গেল। আচ্ছা আচ্ছা তারপরে কি আছে? ও তারপরে হচ্ছে gaming air king Hanif bro, তারপরে tiger B D Hanif king bro, তারপরে M D Mahfuz, Hanif is the king ভাইয়া খুলনা থেকে কুমিল্লা আসবেন, ওকে ওকে আসবো। এমডি ইউসুফ, আপনি আমার খেলা দেননি, ওরে ভাই এত কষ্ট আপনাদের। আচ্ছা এমডি জারিফ, জারিফ খেলা হবে ভাই, কিং হানিফ ভাঙ্গা, নেম হচ্ছে Zarif, thank you thank you Zarif ভাইয়া। Riyadul Islam Raju, Hanif win, yes Hanif win. ভাই গাড়ির মধ্যে যাই ভাই, সবাই তো ব্যস্ত হয়ে যাচ্ছে তাহলে। আরে ভাই একটু ওয়েট করেন না ভাই, আমরা এখনই উড়াদুরা দেবো, তখন ভাই বমি টমি করে একাকার করে ফেলবেন। নিজেরা সিট বেল্ট বেঁধে বসেন ভাই, এত ব্যস্ত হন না, গাড়িতে স্টার্ট দিচ্ছি মানে তারপরে উড়াদুরা হবে। আচ্ছা ঠিক আছে, তারপরে হচ্ছে তানবীর রহমান, আচ্ছা তানবীর রহমান ভাই গোল্ডেন লাইন প্লিজ ভাই, গোল্ডেন লাইন তো দেনি। C M Redwan, king Hanif, thank you ভাই। অরিত্র রয়, অরিত্র রয় হচ্ছে Hanif, thank you. Riyadul Islam Raju, আচ্ছা আরমান পরিবহনে মংলা যান, ঠিক আছে নেক্সট টাইম যাবো। তারপরে হচ্ছে Joynal Joy, please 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 Hanif. আচ্ছা বিডি ট্রেন লাভার প্রো ভাই ভালোবাসা নেবেন, আমার নাম হচ্ছে Siam, love from Gazipur, thank you thank you thank you, Gazipur থেকে লাভ আসছে। আচ্ছা আচ্ছা gaming of Ali, Hanif is the old king, name Ali Hossain, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ঠিক আছে। মোহাম্মদ সাদ, সাদ ভাই হানিফ হানিফ হানিফ, এমডি ওমর ফারুক হানিফ, কাজী মোস্তফা হানিফ, আচ্ছা ঠিক আছে। Jahin B D two point zero Hanif, আচ্ছা তারপর M D Asir, Hanif is the king. তারপর সুমন পাটোয়ারি, সোহাগ, ও ভাই ভদ্র সোহাগ তো হেরে গেছে, কিচ্ছু করার নাই, নেক্সট টাইম।
Asiful Islam, Hanif is the king, M D triple lover, আমার নাম হচ্ছে Sajib, love from love you ভাই, হানিফ বাস নিয়ে যান, thank you thank you. Abdul Baten, hello ভাইয়া কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ঠিক আছে। হানিফ, উনিও হানিফের কথা বলছে। সঞ্জিতা আক্তার হানিফ, তাফিন হচ্ছে হানিফ, তাফিন কিং হানিফ, এমডি রায়ান হচ্ছে শাকুরের কথা বলছে, Lokman Sheikh, Lokman Sheikh, Hanif is the king, king king king, I four M seven seven, name Ibrahim, king is Hanif, okay okay. Salma Akter, পাগলা হানিফ is back, নাম সোহাদ, সোহাদ ভাইয়া ঠিক আছে। এ let's make animation Hanif, the candy Hanif, O wow. তারপর হচ্ছে কাঞ্চন ভট্টাচার্য, ব্যাড বয় আজ ব্যাক হানিফ কিং, ওকে ওকে। ওনার নামটা মনে হয় কাঞ্চন ভট্টাচার্য না, ওনার বাবার নাম, ওনার নামটা তো আমি ভুলে গেলাম, কোথায় গেল। Farhana Chowdhury, Hanif is is king, my name is Adib, Adib ভাইয়া। তারপরে সীমান্ত পিজন লাভার্স হানিফ, ঠিক আছে। Broken life, Hanif is the Bangladesh road Samrat, O Hanif is the Bangladesh রোডের সম্রাট, Hanif king, love from Dhaka to to name হচ্ছে সাগর, thank you সাগর ভাই। তারপরে হচ্ছে বাস লাভার লিমন শট, আচ্ছা ঠিক আছে, thank you. Nusrat Laila হচ্ছে হানিফ কিং, হানিফ কিং, সোহাগ শুভ ভাই Hanif king, MD Mizan Hanif king, MD Nahid Hasan Hanif king, Nahid ভাই, নাহিদ ভাই উনি একটা রিকোয়েস্ট করছিল। তারপরে হচ্ছে তারপরটা কি এস শান্ত হাসান হচ্ছে কানি কিং হানিফ, নাম সাজিদ, সাজিদ ভাইয়া ঠিক আছে ঠিক আছে। সিআরএক্স বক্স গেমিং, আচ্ছা হানিফ, এ বি গেমার, উনি সাকুরার কথা বলছে, উনি গাজীপুর টু বরিশালে যাওয়ার কথা বলছে, নেক্সট টাইম ভাই, নেক্সট টাইম, সব নেক্সট টাইম। অনিক দত্ত কিং হানিফ, ভাঙ্গা বাস, অনিক দত্ত, ঠিক আছে, thank you. Dark উইশার, আচ্ছা আচ্ছা, উনিও হানিফের কথা বলছে। K M M B N G M কি একটা নাম যেন ভাই, হানিফ নেবেন। তারপরে হচ্ছে সাফায়াত খান, উনিও হানিফের কথা বলছে। এস এম গেমিং, আচ্ছা হানিফের কথা বলছে, ঠিক আছে। Your headline Hanif king bro, my name is Aditya Das Gupta, Aditya Das Gupta, thank you thank you thank you. R Rafi TV ভাই কারের একটা ভিডিও দিন, হ্যাঁ হ্যাঁ আসবে। It's a Abir Islam Hanif, Umme Haruna Rina, উনিও কিন্তু হানিফের কথা বলছে, কিং হানিফের পক্ষে, আচ্ছা ঠিক আছে। সাকিব গেমার, আচ্ছা ঠিক আছে, thank you thank you. আর কেউ আছে না? আর কারোর নাম নাই। অনেকজন কিন্তু রিকোয়েস্ট করছে, thank you. এরকম অনেকজনের নাম আমি পড়তে পারলে খুব ভালো লাগবে। যাই হোক, অনেক সময় লেগে গেল, এখন আমরা একটা উড়াদুরা দেবো। আমাদের সবার নাম কিন্তু পড়া হয়ে গেছে। এখন আমরা চিন্তা করতেছি ডান দিক দিয়ে যাবো না সোজা দিয়ে যাবো। যাই হোক, আমরা আজকে সোজা দিয়ে যাই, কারণ সোজা দিয়ে গেলে হচ্ছে অনেক গাড়ি টাড়ি পাবো, উড়াদুরা দিতে অনেক মানে ভালো লাগবে। যাত্রীরা খুব ব্যস্ত হয়ে গেছে ভাই, একটু পরে আমার মারধর শুরু করবে। যাই হোক, আমরা এখন, আমি গোপ্রো ভাই, এখন আমরা গাবতলী বাস টার্মিনাল থেকে এখন আমি আমার উড়াদুরা দেবো। ওস্তাদ ডান ইন্ডিকেটার দেন, হালকার মধ্যে হালকার বরাবর যান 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 বরাবর যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যান যান হালকার মধ্যে হালকার মধ্যে টানেন টানেন টানেন, ঠিক আছে, আস্তে আস্তে ধীরে যান, আস্তে ধীরে যান বরাবর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গাবতলী টার্মিনালকে বাই বাই টাটা দিয়ে এখন চলে যাচ্ছি। ওস্তাদ হালকা ব্রেক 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 টানেন।
ওস্তাদ হালকা যান, হালকা যান, ক্লিয়ার যান, হালকার মধ্যে যান, বরাবর বরাবর যান, বরাবর যান, হালকার মধ্যে যান, আস্তে আস্তে ধীরে যান, আস্তে ধীরে যান, ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা টান দেন, টান দেন, টান দেন, ক্লিয়ার। ভাই সেই টান দেওয়া ফেলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে গোপ্রো, গোপ্রো কিন্তু আগের বারও কিন্তু হানিফকে একেবারে হানিফের এই সামনের ভলভোটাকে কিন্তু উড়া দুড়া দিতে দিতে কিন্তু একেবারে লাগাই দিয়েছিল। ওস্তাদ হালকা দেন, হালকা দেন, ক্লিয়ার। ও ভাই কি টান দেখো ভাই। ওস্তাদ হালকা দেন, তিনশো পঁচাত্তর কিলোমিটার দূরে আছি আমরা, চার ঘন্টার মতো লাগবে আমাদের। বরাবর যান, বরাবর যান, আস্তে আস্তে ধীরে যান, আস্তে যান, ক্লিয়ার, আস্তে বেরো যান, বেরো যান, বেরো যান। নয়টা সাতান্ন বাজে আমরা রওনা দিছি, নাম পড়তে আমাদের একটু দেরি হয়ে গেল। ওস্তাদ হালকা যান, হালকা যান, ক্লিয়ার ক্লিয়ার যান, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ক্লিয়ার যান, হালকার মধ্যে যান, হালকার মধ্যে যান, বরাবর যান, আস্তে আস্তে ওস্তাদ হালকা যান, হালকা যান, হালকা যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টানে যান, টানে যান, টানে যান, সেই টান দিচ্ছে আমাদের হানিফ, ভাঙড়ি হানিফ, দেখতে পাচ্ছ ওস্তাদ হালকা ব্রেকে পা। এ ভাই গাড়ি ফাড়ি নাই, সব গাড়ি ফাড়ি গেল কই? আমার এদিকে কি সব ভয় পাইছে নাকি? ওস্তাদ হালকা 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 যান, ডান ইন্ডিকেটার রাখেন, ডান ইন্ডিকেটার রাখেন, আস্তে ব্রেকে পা হালকা, ঠিক আছে, আস্তে। সামনে গোল চত্বর আছে, গোল চত্বর ঘুরতে হবে কিন্তু ব্রেকে পাওয়া যাবে, ব্রেকে পাওয়া যাবে, আস্তে ধীরে যান, আস্তে যান, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ওস্তাদ হালকা হালকা হালকা, শহরের মধ্যে রয়েছি আমরা এখন। ভাই আজকে একটু গাড়ি টাড়ি আমার একটু কম টম মনে হচ্ছে, যাই হোক গাড়ি কম থাকলে ভালো, আবার গাড়ি কম বেশি কম থাকলে আবার সমস্যা। ওস্তাদ যান যান যান, ওস্তাদ হালকার মধ্যে বরাবর টান দেন, টান দেন, ক্লিয়ার যান, হালকার পথে যান, হালকার পথে যান, বরাবর যান। তিনশো উনপঞ্চাশ কিলোমিটার দূরে আছি আমরা, তিনশো উনপঞ্চাশ কিলোমিটার দূরে। সামনে আমরা বুড়িগঙ্গা নদী পার সামনে যে ডানে ইন্ডিকেটার দিতে হবে। ওস্তাদ হালকা দেন, হালকা দেন, ক্লিয়ার। কি ভাই অ্যাক্সিডেন্ট নাকি? আস্তে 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 আস্তে, ব্রেকে ব্রেক ব্রেক ব্রেক। তিশার একতা মেরে দিচ্ছে, দেখো মারামারি করতেছে। যাই হোক এসব মারামারি এখন আমাদের দেখার দরকার নেই। টান দেন ওস্তাদ, টান দেন, ক্লিয়ার। তা বন্ধুরা আমরা সামনে কিন্তু হচ্ছে বুড়িগঙ্গা ব্রিজ পাবো। আর আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে বরিশাল। আমাদের গাড়ি হচ্ছে ভাঙড়ি হানিফ। যারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ঘষে মেরে দিলে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। দেখতে পাচ্ছ রাস্তাঘাটে একদম গাড়ি বলতে নাই, কেন রে ভাই সব নিচে কেন গাড়ি? গাড়ি থাকবে সব উপরে। ওস্তাদ হালকা দেন, ক্লিয়ার দেন, হালকার পথে যান, হালকার পথে যান, বরাবর যান, বরাবর যান। একদম ফাঁকা ভাই, একদম ফাঁকা। ওই ডান সাইডে কিছু গাড়ি আছে আর সামনে কিছু গাড়ি আছে। ওস্তাদ টানে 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 আজকে খেলা হবে বরাবর। ভাই আজকে খেলা দিতে চাইছি ভাই, আজকে সবাই কি ভয় পেয়ে গেল নাকি? আস্তে যান, সামনে গাড়ি ফাড়ি আছে কিন্তু। ক্লিয়ার যান, ক্লিয়ার যান, বরাবর যান, বরাবর যান, আস্তে আস্তে যান। সামনে উড়াধুরা দিতে হবে, ডানে ইন্ডিকেটার রাখেন, ইন্ডিকেটার রাখেন, আস্তে আস্তে। সাকুরা এসালাম, আস্তে যান, আস্তে যান, ইগল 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 ইগল, আলমরা পাশ দিয়ে বেরো যান, বেরো যান, বেরো যান, ঠিক আছে, বরাবর যান, বরাবর। হানিফ হানিফ আস্তে। ভাই আমরা যদি ওই পাশ থেকে আসতাম তাহলে আমরা এখান থেকে উঠতে পারতাম, তাহলে একটু তাড়াতাড়ি আসতে পারতাম। যাই হোক আমরা ওই পাশ থেকে আসিনি, ওই দিয়ে মানে কামরাঙ্গীর চরের ওই দিক থেকে আসলে আমার একটু মানে লাভ হয় যে ভাই তাড়াতাড়ি মানে পথ একটু কম লাগে। ওস্তাদ হালকা যান, ক্লিয়ার যান, বরাবর যান, হালকার মধ্যে বরাবর বরাবর যান, যান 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 যান, ঠিক আছে, টান দেন।
আসতে যাবেন, আসতে যাবেন, আসতে যাবে, ঠিক আছে, ক্লিয়ার। ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, আস্তে আস্তে, হালকা হালকা, টানেন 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 টানেন, ঠিক আছে, যান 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 যান। প্রচুর গাড়ি ফাড়ি আছে কিন্তু, প্রচুর গাড়ি ফাড়ি, গাড়ি ফাড়ি দেখে কোনো লাভ নাই। হানিফ যখন চলে আসে ওস্তাদ হালকা দেন। ও ভাই সেলফি, সেলফিকে আমরা এখন কি বলবো কুলফি বানাই চলে যাচ্ছি। সেলফিকে দুইশো নিরানব্বই কিলোমিটার দূরে আছে কিন্তু আমরা। ওস্তাদ হালকা দেন, হালকা দেন, ক্লিয়ার, হালকা টানে যান, টানে যান, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান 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 যান। দুইশো পঁচানব্বই, এক নিঃশ্বাসে মানিকগঞ্জ যাবো আমরা, এক নিঃশ্বাসে মানিকগঞ্জ। ভাই আমাদের যাত্রীরা বলছে ভাই এত জোরে চালাচ্ছেন ভাই, আমরা তো সিট থেকে ছুটে যাচ্ছি ভাই, সিট থেকে তো ছুটেই যাবে ভাই। আজকে গোপ্রো গাড়ি চালাচ্ছে, আর তারপরে ভাঙড়ি হানিফ, এই ভাঙড়ি হানিফে ওঠার জন্য কত লোক ব্যস্ত তোমরা জানো ভাই। ওস্তাদ হালকা দেন, ক্লিয়ার। দেখো ভাই ভাঙড়ি হানিফ ভাই কি শক্তি নিয়ে ছুটে চলেছে বন্ধুরা। আস্তে যান, আস্তে যান, আস্তে, ক্লিয়ার, হালকার পথে, হালকার পথে যান। তা বন্ধুরা আমরা কিন্তু মুন্সিগঞ্জ চলে আসছি, মুন্সিগঞ্জ দুইশো বিরাশি কিলোমিটার দূরে আছে। আস্তে বাম সাইডের ম্যাপে কিন্তু মুন্সিগঞ্জ ডিসকভার হয়ে গেছে। আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, আস্তে আস্তে, ঠিক আছে, ফুল কাটাবেন। আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত পদ্মা ব্রিজে উঠতে যাচ্ছি, সামনে আমাদের কাঙ্ক্ষিত পদ্মা ব্রিজ। ওস্তাদ টানেন টানেন টানেন, হালকার পথে যান, হালকার পথে যান, টাকা রেডি করেন, টাকা রেডি করেন, টাকা রেডি করেন, আস্তে আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা হালকা যাবে, হালকা যাবে, আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন পদ্মা ব্রিজের এখানে চলে আসছি, আর আমরা এখন টোল ফল দিচ্ছি। টোল ফল আমাদের দেওয়া হয়ে গেছে, আমরা এখন মোটামুটি সোজা বের হয়ে যাচ্ছি। ও ভাই এখানে ভিসা টিসা নেয়, ভিসার কার্ডও নেয়। ও ভাই আমাদের কাছে তো কার্ড ছিল, যাই হোক আমরা একটু ধুলোমুলো উড়াই দিয়ে চলে গেলাম। এই যে ভাই আমাদের কাঙ্ক্ষিত পদ্মা ব্রিজের পর এখন আমরা উঠতে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ, এই আমাদের সেই কাঙ্ক্ষিত পদ্মা ব্রিজ। বরাবর যান, বরাবর যান। ও ভাই সেই লাগতেছে ভাই সকালবেলা, বরাবর ভাঙড়ি হানিফ যখন কাঁপাতে চলে আসে ভাই পদ্মা ব্রিজ। সামনে প্রচুর গাড়ির চাপ আছে কিন্তু, প্রচুর গাড়ির চাপ আছে। আস্তে ঘুরেন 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 ঘুরেন, আস্তে আস্তে যান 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 যান। হানিফের ভলভো, হানিফের ভলভো দেখলি ভাই গোপ্রো ভয় পায়। যান যান যান, ক্লিয়ার যান, ক্লিয়ার যান। প্রচুর গাড়ি ফাড়ি আছে কিন্তু, যান ট্রেনে যান। আজকে ভাই টান হবে সেই উড়াদুরা, উড়াদুরা টান হবে। বরাবর যান, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, আস্তে আস্তে, ঠিক আছে, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে। আই এ ভাই একেবারে উড়াই দিছি ভাই, কি অবস্থা। ইগল ইগল ইগল, টানেন টানেন, এই হানিফ ভাই বস বস, আমরা বস। সামনে ইগল আছে কিন্তু, ইগল আছে। আবার বৃষ্টি ভাই, আবার বৃষ্টি, আস্তে যান যান যান। ইগল, ইগলের আর এম টু নাকি, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ভাই রোদের মধ্যে ভাই বৃষ্টি আসলে ভাই আমার মেজাজটা খারাপ হয়ে যাবে ভাই। দেখো আমার গ্লাসের সামনে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির ফোঁটা পড়তেছে। যাই হোক আমরা এখন উড়াদুরা দিতে ব্যস্ত। ওস্তাদ টানেন টানেন টানেন, ক্লিয়ার। হুন্দাই মুন্দাই সব খাই আজকে কিন্তু, ট্রাক ফ্রাক সব খেয়ে ফেলাচ্ছি। আস্তে আস্তে যান যান যান, ক্লিয়ার, যান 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 যান, আস্তে আস্তে যান, হালকা কাটান, হালকা কাটান, ঠিক আছে, বেরো যান, বেরো যান, বেরো যান, বরাবর। তো বন্ধুরা আজকে আমরা যে ঢাকা থেকে বরিশাল, এক ভাই ভাই বরিশালে ভাই আমাদের তার নানু বাড়ি না দাদু বাড়ি যাই হোক, আমরা তিনি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করবে। আমরা ভাই উড়াদুরা দিয়ে আসতে আসতে হানিফের ভলভো আছে কিন্তু, আলিফের ভলভো আছে, আসতে যান আসতে যান, নিজেদের গাড়ি কিন্তু মেরেন না। টান দিছে টান দিছে, এনা ফেনা সব খান কিন্তু আজকে কতগুলো রাখাচ্ছি ভাই। ভাই হানিফ মানেই কিং, এটা তো ভাই সবাই জানে। দেখো সামনেরটাও কিরকম টান ফান দিছে, বরাবর যান বরাবর যান, যান আস্তে হিমাচল, আস্তে আস্তে, কিং এর পিছনে থাকেন, বসের পিছনে থাকেন, আস্তে আস্তে যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যান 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 যান, হিমাচলকে ওভারটেক দেন, বরাবর যান বরাবর যান বরাবর যান, যান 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 যান, হালকার পথে হালকার পথে, আস্তে আস্তে যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার। ও ভাই হানিফ কি টান দিল, আলহামরা টান ভাই, গোপ্রোর হাতে যে কোনো গাড়ি পড়লেই ভাই সেই গাড়ি বস হয়ে যায়। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে ভাই, আমি ভাই ওই সামনের যে গাড়িটা দেখতেছি এই টাইপের একটা গাড়ি নিয়ে কিন্তু আমি অ্যাক্সিডেন্ট করছিলাম কিশোরগঞ্জে যাওয়ার পথে। ওস্তাদ হালকা দেন ক্লিয়ার, আস্তে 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 শ্যামলী বৌদি টানেন, প্যারাডো আছে ভাই, প্যারাডো আছে, আছে। ওই দেখো ভাই পারলো না ভাই, ছেড়ে দিতে হলো ভাই। বস্তাদ কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, ভয়ঙ্কর ভাঙড়ি আনি। বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা দেখতে দেখতে কিন্তু আমরা কিন্তু পার হয়ে গেছি পদ্মা ব্রিজ। কতগুলো গাড়িকে ওভারটেক দিলাম, নিজেদের কতগুলো গাড়িকে ওভারটেক দিয়ে চলে আসছি দেখতে পাচ্ছ। বড় যান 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 ক্লিয়ার। এখানে ভাই কোনো টোল ফোন নাই, টোল তো দিয়ে আসছি একবার। ওস্তাদ হালকা দেন, হালকা দেন ক্লিয়ার ভাই। আমরা উড়াদুরা দিয়ে দিলাম ভাই। আজকে গাড়ি নাই কেন রাস্তাঘাটে ভাই? আমি তো এটাই অবাক হয়ে যাচ্ছি ভাই। গাড়ি তো বাড়াতে হবে কিছু, না ফাঁকা ফাঁকা লাগতেছে ভাই, ফাঁকা ফাঁকা ভালো লাগতেছে না ভাই দেখে। ওস্তাদ হালকা হালকা টানেন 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আমরা ভাঙার মধ্যে ঢুকবো নাকি? ভাঙার মধ্যে ঢুকবো, আস্তে ব্রেকে পাওয়া যাবে, ব্রেকে গাড়ি আছে, গাড়ি আছে, আস্তে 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 আস্তে, ঠিক আছে। কাটান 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 কাটান, যান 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 যান, ঠিক আছে। আস্তে বাই ইন্ডিকেটার রাখেন, বাই ইন্ডিকেটার রাখেন, ঠিক আছে। বরাবর যান, বরাবর যান, বরাবর যান, যান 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 যান, ক্লিয়ার ভাই। বৃষ্টি, রোদের মধ্যে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আস্তে ব্রেকে পা, ব্রেক, আস্তে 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 আস্তে, ঠিক আছে, যান যান। আমরা ভাঙার মধ্যে থেকে বাইরে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ সোজা চলে গেলে খুলনা রাস্তা, গোপালগঞ্জের রাস্তা। ওস্তাদ হালকার মধ্যে, হালকার মধ্যে যান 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 যান, আস্তে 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 যান যান। এখানে অনেকগুলো গাড়ি ফাড়ি থাকতে পারে। ওস্তাদ হালকা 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 টানেন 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 যান, অরিন অরিন, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যান আস্তে, ব্রেকে পা, ব্রেকে পা, চাপা রাস্তা কিন্তু, বরাবর বরাবর। আজকে রাস্তাঘাট এত ফাঁকা কেন ভাই? আজকে গাড়ি চালাবো ভাই উড়াও দুরা ভাই, কিন্তু ভাই আজকে আমার ইয়ে নাই ভাই, প্রতিপক্ষ খুব কম। বরাবর বরাবর যান যান যান, ক্লিয়ার, ব্রেকে পা, ব্রেকে পা, আস্তে, বাই যেতে হবে, বাই যেতে হবে, আস্তে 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 আস্তে, হালকা হালকা, কাটান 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 কাটান, যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার। ওস্তাদ টেনে যান, টেনে যান, সামনে গাড়ি ফাড়ি আছে কিন্তু, দু একটা গাড়ি ফাড়ি আছে, আস্তে আস্তে যান যান যান, আস্তে, ব্রেকে পা, ব্রেকে পা, বোঝাও যায় না গাড়ি আসবে কি আসবে না, আস্তে আস্তে যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টানে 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 না ভাই, হানিফের বলবো বড়া, আস্তে আস্তে যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার, গাড়িতে গাড়ি নাই নাই নাই, যান যান, বিআরটিসির গাড়ি আছে। হানিফ যখন হানিফকে ওভারটেক দেয়, ও ভাই রিস্কি ওভারটেক, রিস্কি ওভারটেক দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। যাই হোক আবার যাই, গাড়ি একটু কম মনে হচ্ছে, আমার একটু গাড়ির সংখ্যা বাড়াতে হবে। ওস্তাদ হালকা দেন, হালকা দেন, ডানে ইন্ডিকেটার রাখেন, ডানে ইন্ডিকেটার রাখেন, ডানে ইন্ডিকেটার রাখেন, যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যান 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 যান, বরাবর বরাবর যান, বরাবর যান, বরাবর যান, হালকার মধ্যে, হালকার মধ্যে, ঠিক আছে ঠিক আছে, খেলা হবে। একশো পঞ্চান্ন কিলোমিটার বরিশাল থেকে আস্তে আস্তে আস্তে, ফুল কাটান ফুল কাটান, যান যান। রাস্তা এত ফাঁকা কেন? আমার তো ফাঁকা দেখে একটু বেশি ভালো মনে হচ্ছে না ভাই, এত ফাঁকা মাকা কেন? ওস্তাদ যান যান, ঠিক আছে ঠিক আছে, ক্লিয়ার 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 ক্লিয়ার, যান যান, ঠিক আছে। একশো একান্ন কিলোমিটার দূরে আছি আমরা, আস্তে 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 আস্তে, মার্শার গাড়ি, মার্শার গাড়ি, হানিফ হালকা সিটি লাইন, হানিফ ভাই, হানিফটা সব দাপট করতেছে এখন ভাই, হানিফের দাপটে ভাই সবাই পালাচ্ছে। ওস্তাদ হালকা হালকা টানেন টানেন, হালকার মধ্যে যান, হালকার মধ্যে যান, বরাবর যান, বরাবর যান, হালকা হালকা হালকা, ঠিক আছে, বরাবর আস্তে আস্তে, ঠিক আছে, যান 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 যান, ঠিক আছে, বরাবর যান, হালকা হালকা, সামনে যান, চালান চালা যান, চালা যান, চালা যান, ব্রিজ আছে কিন্তু, গাড়ি আছে কিন্তু, ট্রাক আছে কিন্তু, বরাবর বরাবর যান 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 যান, আস্তে ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, আস্তে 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 যান যান যান, ব্রেক। পাবনা এক্সপ্রেসের গাড়ি, পাবনা এক্সপ্রেস, হালকা হালকা যান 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 যান, ঠিক আছে ঠিক আছে ওস্তাদ, খেলা হবে, খেলা জমে গেছে। পাবনার মাথা খারাপ করে দেন, পাবনার মাথা খারাপ করে দেন, এমনি ওদের মাথা খারাপের গাড়ি। আস্তে আস্তে, ট্রাক আছে কিন্তু ডাইনে, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে, ব্রেকে পা ব্রেকে পা, যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে, গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, আস্তে চাপাই দেন, আস্তে, ঠিক আছে, খেলা হবে। সাকুরা সাকুরা বস, সাকুরাদের এলাকায় যাচ্ছি ভাই আজকে, আমরা কিং হয়ে যাচ্ছি ভাই। সাকুরা কিছুই করতে পারলো না ভাই, সাকুরা জিততেই পারলো না। বরাবর যান বরাবর যান, গাড়ি আছে কিন্তু, গাড়ি আছে, এনা এনা পা, আস্তে আস্তে আস্তে, দেখেন ডানে দেখেন ডানে দেখেন, আমার ওভারটেকই দিতে যাচ্ছে না, আস্তে আস্তে, ওভারটেক দেওয়ার দরকার নেই, ওভারটেক দেওয়ার দরকার নেই। পাবনা বরাবর থাকেন, পাবনা বরাবর থাকেন, পাবনা বরাবর থাকেন, যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার যান, এটা রিক্সি ওভারটেক নিয়ে যান, যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যান যান যান, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গাড়ি আসলে আসতে পারে। একটা রিস্কি ওভারটেক দিয়ে ফেললাম বন্ধুরা, দেখতে পাচ্ছ, তার মধ্যে থেকে আবার বেড়ে গেছে, আরে বিআরটিসির গাড়ি আছে, আস্তে আস্তে যান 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 যান, ঠিক আছে, রাস্তা ফাঁকা আছে, হালকা হালকা যান হালকা যান ওস্তাদ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আবারও হানিফ হানিফ হানিফে ভরে গেছে, আস্তে আস্তে যান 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 যান, ক্লিয়ার, হালকা যান, আস্তে আস্তে আস্তে, সিএনজি আছে কিন্তু, সিএনজি আছে, বেরো যান বাম সাইডে, বেরো যান বেরো যান বেরো যান, ঠিক আছে, ক্লিয়ার যান ক্লিয়ার যান ক্লিয়ার যান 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 যান, ঠিক আছে, যান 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 যান, রাস্তা ফাঁকা। একশো নয় কিলোমিটার দূরে আছে আমরা বরিশাল থেকে বন্ধুরা, একশো নয় কিলোমিটার দূরে আছি, আস্তে আস্তে যান, আস্তে আস্তে, হালকা ক্লিয়ার। কিরে ভাই আজকে রাস্তা এত ফাঁকা কেন? আমার তো ভাই খুব সন্দেহ মনে হচ্ছে ভাই, কোনো একটা সমস্যা হলো নাকি ভাই, গাড়ি ফাড়ি নাই কেন এত রাস্তায়? আমি কি একাই কিংগিরি করবো? ওস্তাদ যান যান যান, ঠিক আছে, অনেকক্ষণ পর পর গাড়ি আসছে, গাড়ির পরিমাণ একটু বাড়াই ফেলতে হবে আমার। ওস্তাদ যান, হালকার মধ্যে যান, হালকার মধ্যে যান, যান যান যান, ঠিক আছে, সামনে গাড়ি ফাড়ি আছে কিন্তু, গাড়ি ফাড়ি আছে কিন্তু, আমি সকাল সকাল বেরোচ্ছি তাই নাকি? ওস্তাদ হালকা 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 হালকা, টানেন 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 টানেন, যান যান যান, হালকা যান, ক্লিয়ার ক্লিয়ার, টানেন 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 টানেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ঢাকা থেকে বরিশাল যাচ্ছি খুব উড়াদুরা দিয়ে, কিন্তু আমাদের যাত্রীরা ভয়ে এক হয়ে যাচ্ছে ভাই, বমি টমি করে ফেলতেছে ভাই, কিচ্ছু করার নাই, উড়াদুরা দেবো উড়াদুরা দেবো, আস্তে আস্তে যান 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 যান, ঠিক আছে বরাবর, এই নামে না খেয়ে ফেলেন, আস্তে আস্তে যান, টানেন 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 টানেন, সামনে সেলফি না মামুন যেই থাকুক না কেন উড়াদুরা দেন উড়াদুরা দেন উড়াদুরা দেন, যান, ঠিক আছে বস। নাবিল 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 আসো নাবিল, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, সামনে গাড়ি ফাড়ি আছে কিন্তু, বাম দিকটা ওভারটেক দেন, বাম দিক দিয়ে ওভারটেক দেন, বাম দিক দিয়ে ওভারটেক দেন, যান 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 যান, ঠিক আছে। হানিফ যখন হানিফকে ওভারটেক দেয়, বরাবর বরাবর যান যান যান, ঠিক আছে, বেরো যান, এই তো ক্লিয়ার। সাকুরা বস আসো বস, তোমরা তো কিছুই করতে পারলে না, আস্তে আস্তে যান যান যান, ঠিক আছে। আটষট্টি কিলোমিটার দূরে আছে, আটষট্টি কিলোমিটার দূরে আছে, আবারও সাকুরা, আবারও সাকুরা, সাকুরাকে আবার ওভারটেকে ফেলালাম, সাকুরাকে বরাবর যান বরাবর যান, ক্লিয়ার, হালকা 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 যান যান যান, ঠিক আছে, ব্রেকে পা, টানেন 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 টানেন, ঠিক আছে ঠিক আছে, খেলা হবে, খেলা জমে গেছে ভাই, বৃষ্টি তো হয়েই যাচ্ছে ভাই, আস্তে আস্তে হালকা হালকা, বাঘ মামা আছে, বাঘ মামা আছে, যান যান যান, স্টার লাইন আসো, কিচ্ছু করতে পারবে না আজকে আমাকে, আজকে পুরো উড়াদুরা হবে, পুরো উড়াদুরা হবে। আস্তে আস্তে যান যান যান, ঠিক আছে। আর তিপ্পান্ন কিলোমিটার দূরে আছি আমরা, তিপ্পান্ন কিলোমিটার। আস্তে ধীরে যান, আস্তে ধীরে যান, যান আস্তে, ব্রেকে পা, ব্রেকে পা, গাড়ি থাকলেও থাকতে পারে, জানি না। প্রচুর গাড়ি ফাড়ি আছে এখানে। আস্তে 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 যান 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 যান, ঠিক আছে ঠিক আছে, যান যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ডানে চাপাই দেবেন, বেশি গাড়ি ফাড়ি আসলে যান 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 যান, ঠিক আছে। ও ভাই অ্যাক্সিডেন্ট নাকি? Accident accident accident, C N G মেরে দিচ্ছে, সিএনজি মেনজি খেয়ে ফেলাই দেই একেবারে, আমাদের এখন দেখার দরকার নেই। ও ভাই কি টান রে ভাই, আস্তে আস্তে আস্তে। এইবার হচ্ছে সাপের মতো রাস্তা, আমরা এবার একটু আস্তে ধীরে যাই, আর বেশিক্ষণ লাগবে না। আটত্রিশ কিলোমিটার দূরে আছে, আটত্রিশ কিলোমিটার। যান যান, ঠিক আছে ওস্তাদ, হালকা টেনে যান, টেনে যান, আপনারই তো সময় আজকে। আস্তে ব্রেক, আস্তে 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 যান, ঘুরেন, কাটান কাটান কাটান। আজকে আর ভাই কোনো অ্যাক্সিডেন্ট হবে না ভাই, আজকে ভাই পুরো ভাই গাড়ি আমার ইয়ের মধ্যে, আয়ত্তের মধ্যে। টানেন টানেন টানেন, সামনে একটা ব্রিজ পড়তে পারে। আস্তে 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 আস্তে, ন্যাশনাল ট্রাভেলসের গাড়ি, আস্তে ব্রেকে পা, হালকা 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 জেন, হালকা জেন, হালকা জেন, ঠিক আছে। এই ব্রিজের এখানে আমার কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয় গাড়িতে উঠাতে গেলে। আচ্ছা পাবনার গাড়ি আছে, পাবনার গাড়ি আছে, যান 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 যান, ঠিক আছে ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 ব্রেক, হালকা জেন, হালকার পর জেন, হালকার পর জেন, যান যান যান, ঠিক আছে ঠিক আছে, ক্লিয়ার জেন, ক্লিয়ার জেন, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে, ডানে ডানে ক্লিয়ার, ডানে খেয়াল রাখেন, খেয়াল রাখেন, টানেন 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 টানেন, আস্তে আস্তে, প্রচুর গাড়ি ফাড়ি আছে এখানে কিন্তু, আস্তে ব্রেকে ফুল কাটান, ফুল কাটান, ফুল কাটান, ফুল কাটান। ভাই বৃষ্টি হতে হতে রাস্তা একদম পিছিল হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর বেশিক্ষণ না, আমরা মাত্র আর সাত কিলোমিটার দূরে আছি বরিশাল শহর থেকে। তোমরা তোমাদের লাগেজ ব্যাগ ট্যাগ কিন্তু রেডি করো কিন্তু, আস্তে হালকা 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 ঘুরেন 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 ঘুরেন, ঠিক আছে ঠিক আছে, আর বেশিক্ষণ লাগবে না। ডান সাইড ও বাম সাইডের ম্যাপে কিন্তু বরিশাল কিন্তু ডিসকভার হয়ে গেছে। আমরা কিন্তু ডাইনে ইন্ডিকেটার দিয়ে রাখবো। আমরা কিন্তু বরিশাল শহরের কাছাকাছি চলে আসছি। এখন বরিশাল শহরের মধ্যে এখন আমরা ঢুকবো, ডাইনে ইন্ডিকেটার দেন। এই যে একটা গোল চত্বর দেখা যাচ্ছে, আর আমরা ডাইনে গেলে কিন্তু আমাদের হচ্ছে সেই কাঙ্ক্ষিত বরিশাল, যে বরিশালের জন্য সবাই তোমরা এত ভোট টোট দিয়েছো। ওস্তাদ কাটান কাটান কাটান, প্রচুর বিপুল টিপুলের গাড়ি ফাড়ি আছে, ওরা অন্যদিকে চলে যাবে না। বিপুলও কি মানে কোন দিকে যাবে যাও তো জানি না, যাই হোক যেদিকে যাক, ও ভাই ওইদিকে যাবে। হালকা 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 টানেন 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 টানেন, যান যান যান। ও ভাই এখানে কিন্তু একটা সাকুরার গাড়ি আছে, আস্তে আস্তে যান যান, ঠিক আছে, হালকা হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ ডান সাইডে কিন্তু সাকুরের একটা গাড়ি আছে, সাকুরা কিন্তু বস এই এলাকার। আমরা সেই বসকে হারিয়ে কিন্তু আজকে আমরা হানিফ কিং কিন্তু চলে এসেছি কিন্তু বরিশালে। বাম সাইডের ম্যাপে বরিশাল ডিসকভার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমরা ফুল কাটাবো, ফুল কাটা এখন ঘুরবো আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ঠিক আছে ঠিক আছে, ডানে খেয়াল রেখে ঘোরান ঘোরান, আস্তে আস্তে আস্তে, ফুল কাটান ফুল কাটান ফুল কাটান। কি রে স্টার্ট বন্ধ হয়ে যায় কেন? আস্তে আস্তে হালকা ব্রেক ধরে না, ফুল কাটান ফুল কাটান ফুল কাটান, এ আস্তে এ আস্তে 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 ফুল কাটান আস্তে।
আস্তে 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 ওস্তাদ, আস্তে ব্রেক নেন হালকা, পিছনে গাড়ি আছে কিন্তু, বিপুলের গাড়ি আছে। যান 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 যান, ঠিক আছে, আটকান আটকান আটকান। ও ভাই নাবিল কি ব্রেক ধরলো। যাই হোক ওসব আমাদের দেখা দেখো মানে মানুষের ভালো দেখতেই পারে না। আস্তে আস্তে ফুল কাটান ফুল কাটান, যান যান যান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, সেই বরিশাল, ঢাকা থেকে বরিশাল চলে আসছি, যার জন্য সবাই এত ভোট টোট দিয়েছো। আর আজকের এই যাত্রা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও, দেখতে পাচ্ছ। আর হচ্ছে নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আমি আবার চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন হানিফের কাউন্টারের সামনে আছি, আমরা এখন স্টার্টটা বন্ধ করে দিলাম।